অবশেষে দিল্লিতে হলো সেই বহু কাঙ্ক্ষিত মিটিং। বাংলার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তিনি দিল্লি গেছেন, দিল্লির বিধানসভা নির্বাচনী প্রচারে বিজেপি তাকে কাজে লাগাচ্ছে। কিন্তু সেই প্রচারে গিয়ে যেটা কাজের কাজ, যেটার দিকে গোটা বাংলার গেরুয়া শিবিরের কর্মী সমর্থকরা তাকিয়েছিলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এর সঙ্গে তিনি বৈঠকটা সেরে ফেললেন এবং নিজেই তিনি সেটা তার এক্স হ্যান্ডেলে একটা ছবি সহ পোস্ট করেছেন। amit shahজির বাসভবনে এই বৈঠক হচ্ছে এবং সেখানে তিনি বিশেষ কিছু লেখেননি, এটার জন্য তিনি ধন্যবাদ জানিয়েছেন এবং একটা দুজনের হাসি হাসি মুখের ছবি দিয়ে একটা একটা ছবি পোস্ট করেছেন। খুব স্বাভাবিক, এখানে পার্টির কিভাবে আগে হবে, বাংলায় বিজেপি কিভাবে করবে, অনেক প্ল্যানিং প্রোগ্রামিং অনেক কিছু নিয়ে দীর্ঘ বৈঠক হয়েছে, এটা খবর পাওয়া যাচ্ছে মিডিয়া সূত্র থেকে। সুতরাং আহ সেখানে যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেটা তিনি প্রকাশ্যে আনবেন না এবং সেটা যাদের বিরুদ্ধে লড়াই তাদের হাতে অস্ত্র তুলে দেবেন না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু তার ফলে তীব্র জল্পনা শুরু হয়ে গেছে এবং যে যার মতো সূত্রের খবর বলে একের পর এক গাল গল্প দেওয়ার চেষ্টা করছে। তবে আতঙ্ক যে সব থেকে বেশি এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের, সেটা কিন্তু ফুটে ফুটে বেরোচ্ছে। এমন একটা ভাব করে বিভিন্ন খবর বিভিন্ন মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে যেন আহ এই এই বৈঠকটা শুভেন্দু শুভেন্দু অধিকারী নিজের ধান্দাবাজির জন্য করতে গিয়েছিলেন। দেখুন হেডলাইন দেখুন, রাজ্য সভাপতি পদে ঘনিষ্ঠ কাউকে বসানোর ছক, দিল্লিতে শাহী দরবারে শুভেন্দু। অর্থাৎ শুভেন্দু অধিকারী এখন কার্যত বিজেপিতে কোণঠাসা হয়ে পড়েছেন, তাকে কেউ বোধহয় পছন্দ টছন্দ করছেন না। এই জন্য তিনি একজন কাছের লোককে বসাবেন যাতে তিনি রাজনীতির ময়দানে টিকে থাকতে পারেন। আচ্ছা বলুন তো, শুভেন্দু অধিকারীকে নন্দীগ্রামে এই মুহূর্তে হারাবার ক্ষমতা বাংলার কারুর আছে? আগামী বিধানসভা নির্বাচন হবে, কোনো কিছু দরকার নেই, শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে টিকিট পাবেন, এটা কার্যত লিখে দেওয়া যেতে পারে। যে নন্দীগ্রামে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়ে দিয়েছিলেন, যেভাবেই হোক তিনি হারিয়েছিলেন, এবং সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, কিন্তু সেই হারটা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তৃণমূল কংগ্রেসের জন্য ফ্লুক ছিল না, কোনো রকমের শুভেন্দু অধিকারী জিতে গেছেন তা নয়। তারপরে লোকসভা নির্বাচন হয়েছে যেখানে বিজেপির সার্বিকভাবে রেজাল্ট অনেক খারাপ হয়েছে, কিন্তু এই পূর্ব মেদিনীপুরের ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড এবং নন্দীগ্রামের লিড বেড়ে সাড়ে আট হাজারের কাছাকাছি হয়ে গেছে। মানে দু হাজার ছাব্বিশ যখন হবে সেখানে শুভেন্দু অধিকারী ফ্যাক্টর থাকবে, এই লিডটা আরো বাড়ার চান্সটাই থাকছে, এমনটাই বলা যেতে পারে। ফলে কে রাজ্য সভাপতি হলেন না হলেন, শুভেন্দু অধিকারী যদি শুধু নিজের রাজনৈতিক কেরিয়ারটা বাঁচাবার জন্য ভাবেন তাহলে তো তার এসবের কোনো দরকার নেই। তাহলে এই হেডলাইনগুলোর মানেটা কি? ওই কোথাও গিয়ে আতঙ্কটা ফুটে ফুটে বেরোচ্ছে এবং এই বৈঠকের খবর কোথাও কিছু নেই বলে একটা করে গল্প বানানোর চেষ্টা হচ্ছে। তারপর আরেকটা মিডিয়ার খবর আপনাদের দেখায়, দাদার পরে শাহী সাক্ষাৎ সৌমেন্দুরও জোর জল্পনা। একটা কোথাও গিয়ে গল্প বসানোর ছবি চলছে যে অধিকারী পরিবার তারাই পুরো বিজেপিটাকে ক্যাপচার করে নিতে চাইছে। শুভেন্দু অধিকারী নিজে বিরোধী দলনেতা হয়ে গেছেন, এরপর বোধহয় সৌমেন্দু অধিকারীকে বা অধিকারী পরিবারের কাউকে রাজ্য সভাপতি করে দেওয়া হবে, তার ফলে পুরো বিজেপি তাদের হাতে চলে আসবে, তারা তাদের মতো মৌরসি পাটটা চালাবেন, নিজের নিজেদের যারা পরিচিত জন আছে তাদেরকে দেবেন। আবার এরকম একটা গল্প ছড়ানোর চেষ্টা করা হচ্ছে যে সার্বিকভাবে বাংলায় তো বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে, কিন্তু তার মাঝখানেও পূর্ব মেদিনীপুরে বেশ ভালো ফলাফল হচ্ছে। আর এই সৌমেন্দু অধিকারীর টিকিটের ব্যাপারে অমিত শাহজি নিজে হস্তক্ষেপ করেছিলেন। সুতরাং কিছুদিন বাদে মন্ত্রিসভার এক্সটেনশন হবে, মোদী মন্ত্রিসভায় যে এক্সটেনশন হবে বা রদবদল হবে, সেখানে সৌমেন্দু অধিকারীকে আহ মন্ত্রী করা হতে পারে, সেই জন্য বৈঠক হয়েছে। মানে এই ধরনের বিভিন্ন গাল গল্প ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কথা হচ্ছে এর মধ্যে যেটা সব থেকে ইম্পর্টেন্ট খবর সেটা হচ্ছে দীর্ঘ সাক্ষাৎ হয়েছে, দীর্ঘ সাক্ষাৎ হয়েছে, দীর্ঘক্ষণ ধরে মিটিং হয়েছে, তার মানে অনেক বিষয়ে আলোচনা হয়েছে। ঠিক কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে এবং এখানে সব থেকে যে জায়গাটা আহ এখানে বলে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যে রাজ্য সভাপতি হিসেবে নিজের পছন্দের নাম নাম জমা দিয়ে এসেছেন শুভেন্দু অধিকারী। সেখানে তিনজনের নাম দেন এবং তার মধ্যে একজন হচ্ছেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। অন্যদিকে আর মানে খবরগুলো আমি জাস্ট বলে দিচ্ছি যে কিভাবে ব্যাপারটাকে নেগেটিভ করার হচ্ছে, তারপর কি কি আলোচনা হয়েছে সেই বিষয়ে কথাটা অবশ্যই বলবো। তার মধ্যে খবর হচ্ছে যে নিজের ঘনিষ্ঠ কাউকে বসাতে চেষ্টা করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে সূত্রের খবর। sukanta majumdar থাকাতে নানা অসুবিধা হচ্ছিল, এটাও নাকি সূত্রের খবর। রাজ্য সভাপতি কে হবেন সেই নিয়ে শেষ পর্যায়ে আলোচনা হয়েছে শুভেন্দু অধিকারীর সঙ্গে অমিত শাহের, এসব খবর ভাসানো হচ্ছে। দেখুন, দুজনের মধ্যে দীর্ঘ বৈঠক হয়েছে। বিজেপির বর্তমান যিনি রাজ্য সভাপতি রয়েছেন ডক্টর sukanta majumdar, তিনি কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়েছেন, সুতরাং তাকে সভাপতির পদ কিছুদিনের মধ্যে ছেড়ে দিতে হবে এবং সেই জায়গায় নতুন একজন রাজ্য সভাপতি আসবে। এবং শুভেন্দু অধিকারী এই মুহূর্তে রাজ্য রাজনীতিকে নিজেকে যে জায়গায় নিয়ে গেছেন, মানে আমি বিজেপির রাজনীতি বলছি না, রাজ্য রাজনীতির ক্ষেত্রে নিজেকে যে জায়গায় নিয়ে গেছেন, সেখানে পরবর্তীকালে রাজ্য সভাপতি কে হবেন সেই ব্যাপারে শুভেন্দুবাবুর ইনপুট ইনপুট অবশ্যই করে কেন্দ্রীয় নেতৃত্ব নেবে। এবং আমি আমি নিজে নিজে এই ব্যাপারে খোঁজ নিয়েছিলাম, নিজে এই ব্যাপারে একজনের সঙ্গে বৈঠক করেছিলাম, কার সঙ্গে নামটা বলছি না, কিন্তু তার কথা মানে শুভেন্দু অধিকারী নিজের কথা এইটুকুনি ধরে রাখতে পারেন। আমি সেই জায়গা থেকে খবরটা নিয়ে বলছি যে শুভেন্দু অধিকারীর কাছে এই প্রথম নয়, এর আগেও মানে যখনই সুকান্ত মজুমদারকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় নিয়ে আসার সিদ্ধান্ত হয়ে যায় তখন থেকেই কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে অনেকবারই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বিভিন্ন স্তরের নেতাদের কথা হয়েছে, সংঘ ঘনিষ্ঠ নেতাদের কথা হয়েছে যে কাকে রাজ্য সভাপতি করা যেতে পারে, তার ইনপুট কি আছে, তাকে কখনো দুটো বা কখনো তিনটে নাম দেওয়ার কথা বলা হয়েছে। শুভেন্দুবাবুর উত্তর একদম স্ট্রেট ফরওয়ার্ড ছিল এবং সেই উত্তর চেঞ্জ হওয়ার মতো কোনো রকম কোনো জায়গা ছিল না। শুভেন্দুবাবুর উত্তর ছিল যে দেখুন, আমি যে স্ট্যাটিয়ারে আছি, আমার যে জায়গাটা রয়েছে সেখানে আমি দুজন বা তিনজনের নাম জমা দিলাম, হতেই পারে কেন্দ্রীয় নেতৃত্ব বা সংঘের এটা মনে হতেই পারে যে এদের কেউই বাংলায় এই মুহূর্তে রাজ্য সভাপতি হওয়ার জন্য যোগ্য নন, তারা যোগ্যতর কাউকে একজনকে দিয়ে দিলেন।
তাহলে সেই জায়গা থেকে কোথাও গিয়ে একটা ব্যাপারটা আনকমফোর্টেবল হবে যে আমি যাদেরকে নিলাম, যাদের নাম নিলাম, তাদের কেউই রাজ্য সভাপতি হতে পারলো না। ফলে দলের মধ্যে, কর্মীদের মধ্যে একটা এটা নিয়ে ধোঁয়াশা তৈরি হতে পারে। এবং পশ্চিমবঙ্গে এখন বিজেপির যে রাজনীতিটা আছে সেটা ইউনাইটেড ফর্মে হওয়াটাই সব থেকে বাঞ্ছনীয়। ফলে আমি কোনো নাম জমা দেব না, একজন দুজন তিনজন আমি কোনো নাম জমা দেব না। আপনারা একজন একটা কাজ করুন, আপনারা তো বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট নিচ্ছেন, কর্মীদের কাছ থেকে নিচ্ছেন, সংঘের কাছ থেকে নিচ্ছেন, এখানকার রাজ্য নেতাদের তরফ থেকে নিচ্ছেন, জেলার নেতাদের কাছ থেকে নিচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আপনারা দুটো বা তিনটে নাম শর্ট লিস্ট করুন। তারপর সেই দু তিনটে নামের মধ্যে আমাকে জিজ্ঞাসা করুন যে আমার এর মধ্যে কাকে হলে ভালো হয় বলে আমার মনে হয়, আমি সেখানে আমার মতামত জানাবো, কিন্তু আমি নিজে থেকে কোনো নাম জমা দেবো না। ফলে এই যে গাল গল্পগুলো দেওয়া হচ্ছে যে শুভেন্দু অধিকারী নিজের ঘনিষ্ঠ কাউকে বসাতে চাইছে, শুভেন্দু অধিকারী তিনজনের নাম জমা দিয়ে এসছে, তার মধ্যে শমীক ভট্টাচার্যের নাম আছে, না, এরকম কোনো ঘটনা ঘটেনি। শুভেন্দুবাবু স্টান সেদিনকেও যা ছিল আজকেও সেই একই আছে। হ্যাঁ, এরকম হতে পারে যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা বিভিন্ন ইনপুট নিয়ে amit shahজি তাকে দুটো বা তিনটে নাম দিয়েছেন যে এদের মধ্যে আপনার কাকে মনে হয় কাকে করলে বেটার হয়। সেক্ষেত্রে যদি শমীক ভট্টাচার্যের নাম থেকে থাকে সেই নাম হয়তো শুভেন্দু অধিকারী বলতে পারে, কিন্তু শুভেন্দু অধিকারী নিজে থেকে না শমীক ভট্টাচার্য, না নিজের নাম, না sukanta majumdar, কারোর নাম তিনি দেবেন না। এই স্টান্সটার প্রথম থেকেই ছিল। ফলে এই রাজ্য সভাপতি পদ নিয়ে নিজের ঘনিষ্ঠ কাউকে বসানো, নাম দিয়ে এসছেন, এটা পুরোটাই গল্প। এই জায়গায় রাজ্য সভাপতি কে হবে এটা মোটামুটি ঠিক করে নিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এবং যেটুকুনি জানা যাচ্ছে যে বাজেট সেশনটা শেষ হবে, দিল্লির বিধানসভা নির্বাচন শেষ হবে, ততদিনে বিজেপির এই রাজ্যের যে সাংগঠনিক নির্বাচন আছে, বুথ সভাপতি, মণ্ডল সভাপতি, জেলা সভাপতি বা সেই সব কমিটি বানানো হয়ে যাবে, তারপর রাজ্য সভাপতিটা ঘোষণা করা হয়ে যাবে। এই এই বিধানসভা নির্বাচনের ফলাফল অর্থাৎ ফেব্রুয়ারি তৃতীয় বা চতুর্থ সপ্তাহে এই এই জায়গাটায় ঘোষণাটা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তাহলে দুজনের মধ্যে কি কি আলোচনা হয়েছে, আলোচনা যে বিষয়গুলো নিয়ে হয়েছে তার মধ্যে প্রথম এবং একদম সব থেকে আগে যেটা ছিল সেটা হচ্ছে আরজিকর ইস্যু। আরজিকর ইস্যু নিয়ে এই রাজ্যের মানুষের যে ক্ষোভের জায়গাটা রয়েছে, সিবিআই এর ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠছে, এমনকি অভয়ের পরিবারও যে প্রশ্নগুলো তুলছে, তারা যে এটা নিয়ে নাখুশ আছে এবং আরজিকর কাণ্ড নিয়ে মানুষের মধ্যে যে স্বাভাবিক ক্ষোভটা তৈরি হয়েছে, সেখানে গিয়ে সেই ক্ষোভটা পুরোপুরি কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ছিল, এই রাজ্যের সরকারের বিরুদ্ধে ছিল। কেননা এক তো তাদের ঘনিষ্ঠ যারা বা তাদের দলে যারা ছিল, তাদের দলটা যারা করতো তারা এর সঙ্গে ইনভলভ আছে বলে মনে করা হচ্ছে। তার পাশাপাশি তাদেরকে বাঁচাবার জন্য রাজ্য প্রশাসন এবং পুলিশের যে নির্লজ্জ ভূমিকা মানুষের কাছে গেছে, তৃণমূল কংগ্রেস সম্বন্ধে অসম্ভব বিরক্ত ছিল মানুষ। কিন্তু সেখানে সিবিআই এর কাছে যে এক্সপেকটেশন ছিল সেটা ফুলফিল হয়নি। ফলে অভয়ের পরিবার নিজে এবং রাজ্যের মানুষ কিন্তু সিবিআই এবং কেন্দ্র সরকারের দিকেও এটা নিয়ে আঙুল তুলছে। যদিও এটা কোর্ট মনিটর ইনভেস্টিগেশন হচ্ছে, কিন্তু মানুষ ওসব কিছু বোঝে না, যেহেতু সিবিআই আছে এটা হচ্ছে না। ফলে কোথাও গিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের একটা সমর্থন যেন এই রাজ্য সরকারের উপর আছে, এই হাওয়া কিন্তু মানুষের মধ্যে আছে, যেটা বিজেপির রাজনীতির জন্য ক্ষতি হচ্ছে। সেটা নিয়ে ডিটেল ব্যাখ্যা শুভেন্দুবাবু নাকি দিয়েছেন। দু নম্বর আর একটা জায়গা, শুধু আরজিকর কাণ্ড নয়, রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে এই যে দুর্নীতি হচ্ছে, এখানে কিন্তু প্রান্তিক মানুষেরা পরিষেবা নিতে আসেন এবং এইসব দুর্নীতি কাণ্ডের জন্য তারা এফেক্টেড হচ্ছে। এই জায়গাটা অনেক সিরিয়াসলি দেখতে হবে, এর ইনভেস্টিগেশন করতে হবে এবং এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। শুধু তাই নয়, স্যালাইন কাণ্ড নিয়েও যে রাজ্যে কি পরিমাণ ক্ষোভ হয়েছে, একদম প্রান্তিক মানুষগুলোর জীবন কিভাবে বিপন্ন হয়ে গেছে, এই নিয়ে একদিকে যেরকম রাজনৈতিকভাবে সেখানে ঝড় তুলতে হবে, তার পাশাপাশি এই ধরনের কাজ যারা করছে তার জন্য যদি রাজ্য প্রশাসন হয় তার বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নিতে হবে। এই দুটো জিনিস নিয়ে কিন্তু আহ প্রচন্ড রকম ডিটেলসে আলোচনা হয়েছে। তিন নম্বর যে পয়েন্টটা আলোচনা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ ইস্যু। বাংলাদেশের একটা বড় সীমান্ত বাংলায় রয়েছে, সেখান দিয়ে অনুপ্রবেশ করছে এবং তার ফলে বাংলার ডেমোগ্রাফি বিভিন্ন জায়গায় চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা দেশের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য তো প্রবলেম বটেই, কিন্তু বাংলার জন্য এটা কিন্তু একটা বড় প্রবলেম হচ্ছে। যে কোনো মূল্যে এক নম্বরে এই অনুপ্রবেশটা রুখতে হবে এবং সেটার ক্ষেত্রে যদি রাজ্য সরকার জমি না দেয় বা অন্যান্য যেসব ইস্যু থাকে, মানুষ ওসব কিছু বোঝে না। কেন্দ্র সরকার ঠিক কতখানি যাচ্ছে এবং এটার জন্য প্রতিদিন যদি না দেয় একদম তুলোধনা করে ছেড়ে দিতে হবে, যাতে কেন্দ্র সরকারের কোনো দোষ নেই, রাজ্য সরকার দোষী, এইটা কেন্দ্র সরকারকে স্পষ্ট করে দিতে হবে, সেই জায়গাটা যে কোনো মূল্যে যেন হয়। এবং তার পাশাপাশি যারা ইতিমধ্যেই অনুপ্রবেশ ঘটিয়ে ফেলেছে এবং ভুয়ো ভোটার হিসেবে ভোটার তালিকায় নাম তুলে ফেলেছে তাদেরকে চিহ্নিত করতে হবে। এই জল মেশানো ভোট দু হাজার ছাব্বিশের আগে যে করে হোক বাদ দিতে হবে, যদি না হয় বহু আসনের ফলাফল কিন্তু এদিক ওদিক হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে এক একজনের নাম এক জায়গায় নয় দু দু জায়গায় উঠে গেছে এবং তারা জঙ্গিমূলক কাজকর্ম করতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিয়েছে। রিসেন্ট টাইমেই এগুলো পাওয়া গেছে। সুতরাং এই ইস্যুটা নিয়ে অত্যন্ত অত্যন্ত কশাসলি কেন্দ্র সরকারকে চলতে হবে। চার নম্বর যে পয়েন্টটা নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে নদিয়া স্কুলে সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হচ্ছে। শুধুমাত্র তাই নয়, রিসেন্ট টাইমে ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী এরা যে ধরনের কথা বলছেন এবং বাংলা বাংলাদেশের পরবর্তী ইস্যুতে বাংলাতে যেভাবে একটা হিন্দু সনাতনীদের মধ্যে জায়গা তৈরি হয়েছে সেই নিয়েও ওনাদের মধ্যে ডিটেলসে ডিটেলসে কিন্তু আলোচনা হয়েছে। আর একটা বিষয় নিয়ে খুব আলোচনা হয়েছে, সেটা হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা। রাজ্যে প্রতিদিন খুন ধর্ষণের মতো ঘটনা ঘটছে এবং রাজ্য সরকার সেটা ঠেকান দিতে বাধ্য ব্যর্থ হচ্ছে। এবং যেহেতু আইন শৃঙ্খলা ব্যাপার রাজ্যের হাতে রয়েছে, তারা ব্যর্থ রয়েছে, এই ব্যাপারে কেন্দ্র কি ভাবনা চিন্তা করছে, আগামী দিনে কিভাবে এগোনো যেতে পারে, যাতে করে রাজনৈতিক ময়দানে তো ফায়দা হয়, কিন্তু মমতা প্রশাসন ঠিক কতখানি অপদার্থ ব্যর্থ সেটা মানুষের সামনে উঠে আসে। এমনকি রাজ্যে যে কোনো স্থায়ী গোয়েন্দা প্রধান নেই সেই জায়গাটাও কিন্তু তিনি তুলে ধরেছেন এবং কেন্দ্রীয় সরকারের এখানে কিন্তু দৃষ্টি আকর্ষণ করার দরকার আছে বলে বলেছেন। এখানে শুভেন্দুবাবুকে একটা ক্রস কোয়েশ্চেন করা হয় এবং সেটা নিয়েও ডিটেলসে আলোচনা করা হয়। সেটা হচ্ছে সদস্য সংগ্রহ অভিযান, যেটা বিজেপি এক কোটি টার্গেট করেছিল, সেটা কার্যত মুখ থুবড়ে পড়েছে। সেটা কেন সাফল্য পেল না, যে পরিমাণ সদস্য সংগ্রহ হয়েছে সেটা হয়নি, এবং তার জন্য যে ডিটেল রিপোর্ট সেটা কেন্দ্র সরকারের কাছে গেছে। কিন্তু কেন, শুভেন্দুবাবুর কি মনে হচ্ছে? শুভেন্দুবাবু পরিষ্কারভাবেই জানিয়ে দেন দলের মণ্ডল এবং জেলা স্তরে নেতাদের নিষ্ক্রিয়তা কিভাবে এখানে রয়েছে এবং সেই জন্যই মানুষ কিন্তু মুখ ফিরিয়ে রয়েছে। এর পাশাপাশি কিছু কিছু প্রশ্ন মানুষের মনের মধ্যে জাগছে, যেখানে সদিচ্ছাটা রয়েছে কিনা, সত্যিই কেন্দ্র সরকার এখানে করবে কিনা, তাদের আশীর্বাদের হাত রয়েছে কিনা, এই যে কনফিউশন একটা, যারা ফ্লোটিং ভোটার অর্থাৎ যারা সদস্য হবেন না কিন্তু বিজেপিকে ভোটটা দিতে পারেন, তারা কিন্তু সেই জায়গা থেকে এখন ব্যাক গিয়ার দিচ্ছেন। কেন দিচ্ছেন এই জায়গাটা, সেটা নিয়েও কিন্তু বিস্তারিত কথা হয়েছে। এরপর যেটা জানা যাচ্ছে, শুভেন্দু অধিকারীর পাশাপাশি sukanta majumdar, জ্যোতির্ময় সিং মাহাতো, রথীন বোস, এদের সঙ্গেও আলাদা করে বৈঠক হবে এবং এরাও দিল্লিতে আপাতত প্রচারে রয়েছেন এবং সুকান্ত মজুমদারের সঙ্গে আলাদা করে বৈঠক করতেই করতে পারেন amit shah, এরকম একটা কথা শোনা যাচ্ছে। কিন্তু যেটা মেন ব্যাপার, বারবার এইখানকার মিডিয়া ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে যে মূলত আলোচনা হয়েছে রাজ্য সভাপতি নিয়ে, বর্তমান রাজ্য সভাপতি নিয়ে ক্ষুব্ধ, তারা তার সঙ্গে কাজ করতে পারছেন না, সেই জন্য নিজের ঘনিষ্ঠ কাউকে বসাতে চাইছেন এবং সেখানে ওই শমীক ভট্টাচার্যের নাম, তিনজনের নাম দিয়েছেন, তার মধ্যে সব থেকে বেশি করে চাইছেন যে কোনো হোক শমীক ভট্টাচার্য, পুরোটাই গালগল্প এখানে রয়েছে। মূলত আলোচনা হয়েছে বাংলার যে ইস্যু, বাংলাদেশ পরবর্তী পরিস্থিতিতে বাংলার কি ইকুয়েশন এখন দাঁড়িয়ে আছে এবং দু হাজার ছাব্বিশে সাফল্য পেতে গেলে কোন কোন জায়গায় কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করতে হবে, কোন কোন জায়গায় কেন্দ্রীয় নেতৃত্বকে অনেক পজিটিভলি করতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই কিন্তু ডিটেলসে আলোচনা হয়েছে। সুতরাং যারা গল্প দেওয়ার চেষ্টা করছেন যে শুভেন্দু অধিকারী ছক করতে গেছেন এবং ছক করে নিজের ঘনিষ্ঠ রাজ্য সভাপতি হিসেবে বসাতে গেছেন, পুরোটাই তারা গল্প দিচ্ছেন। এই গল্পে বিভ্রান্ত হবেন না। আপনাদের যদি এর বাইরে কোনো ইনফরমেশন থাকে যে শুভেন্দু অধিকারী অমিত শাহের বৈঠকে সত্যিই কি আলোচনা হয়েছে, আমি যেটা খবর পেয়েছি আবারও বলছি, শুভেন্দুবাবুর অত্যন্ত ঘনিষ্ঠ বৃত্ত থেকে এই এই পয়েন্টগুলো নিয়ে আমি খবর পেয়েছি এবং সেই জন্যই কনফিডেন্সের সঙ্গে বলছি। তবে যে যেহেতু তিনি নিজে কিছু বলেননি, অবভিয়াসলি এটা অফিসিয়াল স্টেটমেন্ট, তো তার হিসেবে ধরা যাবে না। তার সঙ্গে সরাসরি যদি কেউ কথা বলে থাকতে পারেন এবং সেই নিয়ে কোনো আপডেট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে যে আতঙ্কটা আমরা দেখছি এখানকার মিডিয়ায়, বিশেষ করে অনুপ্রাণিত মিডিয়ায়, এবং যেভাবে বিভ্রান্তকর খবর এই মিটিং নিয়ে দিচ্ছেন, তাতে এই বৈঠকে যে শাসক দলের কাঁপুনি এবং আতঙ্কটা স্পষ্ট হয়ে যাচ্ছে সেটা নিয়ে আমি নিশ্চিত। আপনাদেরও এই বিষয়ে কি মনে হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।